আজকে আমরা কিছু Translation দেখব যেগুলো মূলত Nature সম্পর্কে, অর্থাৎ প্রকৃতি সম্পর্কে। এই ট্রান্সলেশনগুলো খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় এসেছে, পরীক্ষার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। গাছটিতে ফুল ধরেছে। The tree is in flowers. গ্রীষ্ম তার খরতাপ নিয়ে আসে। Summer comes by his scorching heat. সকালে পাখিরা কিচিরমিচির করে। Birds twitter at dawn. সেই কনকনে শীতে আমি কাঁপিতে লাগিলাম। I began to tremble in that biting cold. বর্ষা আরম্ভ হয়েছে। The rains have set in. আকাশ মেঘাচ্ছন্ন। The sky is overcast with clouds. আকাশে মেঘ জমেছে। Clouds have gathered in the sky. গ্রামখানি মেঘে ঢাকা। The village is covered by the clouds. কখন থেকে বৃষ্টি হচ্ছে? How long has it been raining? সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since morning. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It is drizzling. গত সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since last evening. মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining cats and dogs. মুষলধারে বৃষ্টি হচ্ছে। It rains cats and dogs. মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining in torrents. ঝমঝম করে বৃষ্টি আসলো। The rain came down in torrents. বর্ষাকাল শুরু হয়েছে। The rains have set in. এই বছর খুব শীত পড়েছে। It is very cold this year. এবছর হাড় কাঁপানো শীত পড়েছে। It it is bitter cold in this year. আকাশ কি নীল! How blue the sky is. গাছটিতে ফুল ধরেছে। The tree is in flower. দৃশ্যটি অতি মনোরম। The scenery is very charming. পাখিরা কি কিচিরমিচির করছিল? Were the birds chirping?